আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সিটা আছে, এই গ্যালাক্সির এক মাথা থেকে আরেক মাথায় যাইতে ভাইরা এক লক্ষ আলোক বর্ষ সময় লাগবে। এক লক্ষ আলোক বর্ষ কারে বলে বাবা? আলোক বর্ষ বলা হয় প্রত্যেক সেকেন্ডে সাড়ে তিন লক্ষ কিলোমিটার দূরে দৌড় মারে। জোরে কন সুবহানাল্লাহ। এক কোটি ছিয়াশি হাজার মাইল বা সাড়ে তিন লক্ষ কিলোমিটার দূর জোরে দৌড় মারে। আমরা যে আলো জ্বালাই, টর্চ লাইট জ্বালাই বাবা, এরকম এক বছর যদি আলোটা দৌড়াইতে থাকে, এতে হয় হইল এক আলোকবর্ষ। এরকম এক লক্ষ আলোকবর্ষ লাগবে বলে শুধু আমাদের গ্যালাক্সি যেইটা আমরা দেখতেছি, এইটার এই মাথা থেকে ওই মাথায় যাইতে লাগবে এক লক্ষ আলোকবর্ষ। জোরে কন সুবহানাল্লাহ। আর যে আমরা এর উপরে যা চোখে দেখি না, এই মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়েও বড়। বাইরে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব একত্রিত করলে এই মিল্কি ওয়ে গ্যালাক্সি, অন্যান্য এরপরে যে মাল্টিভার্স আছে, সেটা বলে মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়েও কোটি কোটি গুণে বড়। এর উপরে যে আরেকটা গ্যালাক্সি আছে সুপারভার্স, সেইটা বলে বাইরে মাল্টিভার্সের চেয়েও কোটি কোটি গুণে বড়। এরকম মহাকাশে কত হাজার মিলিয়ন কোটি মাল্টিভার্স আর সুপারভার্স ভাসতেছে, যার হিসাব মাওলা ছাড়া দুনিয়ার কোনো মানুষের দ্বারা দেওয়া সম্ভব না। বাবা, এত কোটি কোটি গ্রহ নক্ষত্র ঘুরে ঝুলাইয়া রাখলো, ঘুরাইতে আছে, এই খেলা কার? এ জোরে বলেন কার?